আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আজ গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে কথা বলবো। আপনারা যারা আমেরিকায় পিএইচডি করার জন্য অলরেডি আবেদন করেছেন, দুই হাজার পঁচিশ সালের ফল সেমিস্টারে যারা আসার স্বপ্ন দেখছেন, এর মধ্যে অনেকেরই কিন্তু অ্যাডমিশন অফার হাতে এসেছে, এর মধ্যে অনেকেরই অ্যাডমিশন অফার হাতে আসেনি। আপনারা অনেক টেনশনে রয়েছেন, কেন এই অ্যাডমিশনটা হচ্ছে না, কেন আমেরিকার যে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে যে পিএইচডি অ্যাডমিশন অফার সেটা অনেক ইউনিভার্সিটি ফ্রিজ করে দিয়েছে, সেটা নিয়ে কথা বলবো এই ভিডিওতে। এবং সেই সাথে আপনারা জানতে পারবেন ভবিষ্যতে আমেরিকায় যদি পিএইচডি করতে আসতে চান তাহলে আপনাদের স্ট্র্যাটেজিগুলো কি হবে বা কিভাবে নিজেকে প্রস্তুত করবেন এই কঠিন সময়ে। আশা করি এই ভিডিওটি আপনাদের কাজে লাগবে। আমি মোহাম্মদ আরিফুর রহমান বলছি আমেরিকার নিউ ইয়র্ক থেকে। আমি বিদেশে উচ্চশিক্ষা নিয়ে, আমেরিকায় উচ্চশিক্ষা নিয়ে কথা বলি এবং আপনাদের কেরিয়ারের নানা বিষয় নিয়ে পরামর্শ দিয়ে থাকি। যাই হোক, আজকে যে টপিকটা নিয়ে কথা বলছি, যে আমেরিকায় আপনারা জানেন যে নতুন যে প্রশাসন এসেছে, ট্রাম্প প্রশাসন। ট্রাম্প প্রশাসন আসার পরেই ওরা একটা যে ডিপার্টমেন্ট ওপেন করেছে, DOGE, Department of Government Efficiency. এর দায়িত্বে রয়েছেন এলন মাস্ক। এলন মাস্ক যে খরচ কমানোর জন্য দেখা যায় যে বিভিন্নভাবে যে ফেডারেল যেই বিভিন্ন রকমভাবে যেই অপরচুনিটিগুলা বা ফান্ডিং গুলা, যে এনআইএইচ ফান্ডিং বা যে অর্গানাইজেশনগুলো রিসার্চের জন্য টাকা দিয়ে থাকে, সেখান থেকে কিন্তু টাকা বন্ধ করে দিয়েছে বা ফ্রিজ করে দিয়েছে। এখন এই যে একটা ফ্রিজ করে দেয়া, সে অ্যাকচুয়ালি খরচ কমাতে চেয়েছে। খরচ কমানোর জন্য এই যে ফান্ডিংগুলো ফ্রিজ করে দিয়েছে, এই ফান্ডিংগুলো ফ্রিজ করে দেওয়ার কারণে কিন্তু অনেক ইউনিভার্সিটি তারা কনফিউশনে রয়েছে যে তারা পিএইচডির স্টুডেন্ট নিবে কিনা। কারণ একটা পিএইচডি স্টুডেন্ট নিয়ে পিএইচডি স্টুডেন্টকে তাকে যে শুধু ফান্ড দেওয়া তা নয়, যে সুপারভাইজ করবে তাকে একটা খরচ, তারপর দীর্ঘ পাঁচ বছর গবেষণা, গবেষণার যে ল্যাব সেট আপ, রিএজেন্ট একটা খরচ রয়েছে। ফলে যদি ফান্ডিং না থাকে তাহলে কিন্তু এই খরচটা বা এই রিস্কটা তারা নিতে নেওয়াটা কঠিন। ফলে তারা কিন্তু একটা কনফিউশনে রয়েছে। ফলে অনেকেই কিন্তু পিএইচডি যে অফার করাটা সেটা করছে না, বা অনেকেই ঘোষণা দিয়েছে যে আমরা এই সেমিস্টারে নিব না, তোমরা অটোমেটিক তোমাদের অ্যাডমিশন বা তোমাদের এটা পরের সেমিস্টারের জন্য বিবেচনায় নেওয়া হবে। অর্থাৎ তারা দেখতে চাইছে যে ফান্ডিংগুলোর কি অবস্থা হয়, যে ভবিষ্যতে কি ফান্ডিং আসবে নাকি সেটা ফ্রিজ থাকবে নাকি সেটা এই সময় বন্ধ হয়ে যাবে, অর্থাৎ তারা অবজারভেশন করছে। ফলে এই যে একটা ফ্রিজ, অর্থাৎ গ্র্যান্ট একদিকে যেমন ফ্রিজ হয়েছে, সেই সাথে তারা অ্যাডমিশনটাও তারা ফ্রিজ করে দিয়েছে।
এটা একটা কারণ। আরেকটা কারণ হচ্ছে প্রত্যেকটা ইউনিভার্সিটির কিন্তু একটা বাজেট থাকে, সেই বাজেটে তারা হয়তো পিএইচডি স্টুডেন্টের জন্য একটা বাজেট রাখে যে আমরা এই বাজেটের এই অংশটুকু পিএইচডি গবেষণায় বা আমরা এই অংশটুকু পিএইচডি স্টুডেন্টদের পিছনে খরচ করব বা এত সংখ্যক পিএইচডি স্টুডেন্ট নিব। কিন্তু যেহেতু এখন খরচ কমানোর একটা প্রেশার আসছে, তাদেরও কিন্তু বাজেট কমাতে হবে এবং এই বাজেট কমানোর ক্ষেত্রে তারা চিন্তা করছে ঠিক আছে তাহলে আমরা এইবার পিএইচডি স্টুডেন্ট নিব না, তাহলে আমরা বাজেটের কিছু অংশ আমরা কমাতে পারবো। অর্থাৎ এই যে খরচ কমানোর একটা প্রেশার, সেটা সবগুলো সরকারি ইনস্টিটিউশনে সব জায়গায় কিন্তু প্রভাব পড়ছে। যে আমেরিকার সব ইউনিভার্সিটি যে একেবারে রিসার্চ ইউনিভার্সিটি বা শুধুমাত্র গবেষণা করে তা নয়, অনেকগুলো ইউনিভার্সিটি যে ন্যাশনাল ইউনিভার্সিটিগুলো বা স্টেট ইউনিভার্সিটিগুলো, সেগুলো হচ্ছে যে তাদের অনার্সটাকে গুরুত্ব দেয় বেশি, সেই সাথে অনেক প্রফেসর রয়েছে তারা পিএইচডি স্টুডেন্ট নেয়, তারা পিএইচডি ডিগ্রি দেয়, ফলে মূলত ফোকাস কিন্তু তাদের অনার্সের প্রতি। আমাদের ইউনিভার্সিটিগুলো দেখুন যে সবগুলো ইউনিভার্সিটি সব প্রফেসর বা সবাই যে পিএইচডি স্টুডেন্ট নেয় তা কিন্তু নয়, কিছু কিছু প্রফেসর ওনারা পিএইচডি সুপারভাইজ করেন, ম্যাক্সিমাম আমরা কিন্তু অনার্স মাস্টার্স করি, ঠিক একই। ফলে ওই ইউনিভার্সিটিগুলো কিন্তু তারা পিএইচডি স্টুডেন্ট আদৌ নিবে কি নিবে না সেটা নিয়ে তারা কনফিউশনে আছে, ফলে এখনো অনেকেই অ্যাডমিশন অফার পাচ্ছে না। তিন নাম্বার আরেকটা কারণ সেটা হচ্ছে যে আমাদের বাংলাদেশ থেকে বা আমরা যে ডেভেলপিং কান্ট্রি থেকে যারা পিএইচডি করতে আসি তারা মূলত নতুন প্রফেসর বা নতুন অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের কাছে আসি। যখন একটা ইউনিভার্সিটি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগ দেয় তাকে একটা ফান্ডিং দেয়, স্টার্ট আপ ফান্ড, সেই ফান্ডিং এর মাধ্যমে সে কিন্তু পিএইচডি স্টুডেন্ট নিতে পারে। দেখবেন অনেকেই জয়েন করার সাথে সাথেই কিন্তু লিঙ্কডইনে তারা লিখে যে আমি পিএইচডি স্টুডেন্ট নিব, বা অনেকে জয়েন করার আগেই ঘোষণা দেয় যে আমি এই ইউনিভার্সিটিতে জয়েন করছি, আমি পিএইচডি স্টুডেন্ট নিব। ফলে এরা কিন্তু অনেক সহজে, যেহেতু এরা নামি দামি খুব প্রফেসর না বা রিনাউন্ড না বা এখনো ওয়েবসাইট তৈরি হয় নাই, খুব সহজে কিন্তু এখানে অ্যাডমিশন পাওয়া যায়। আপনার সিজিপিএ কম থাকলেও যদি পার্সোনাল কানেকশন থাকে তাহলে কিন্তু আপনি পাবেন, কারণ তার একটা ফান্ড রয়েছে, সে জানে যে পাঁচ সাত বছর আমি পিএইচডি স্টুডেন্টকে সাপোর্ট দিতে পারবো, আমার ল্যাব সেট আপের সব কিছু আমি কিনতে পারবো, আমার ফান্ডিংটা রয়েছে। এখন যেহেতু হায়ারিংগুলো ফ্রিজ, অলরেডি নতুন যারা ফ্যাকাল্টি নেওয়ার কথা সেটা নিচ্ছে না। সেপ্টেম্বরের যেমন ধরেন ডিসেম্বরের দিকে সার্কুলারগুলো হয় যে সেপ্টেম্বর সেমিস্টারে যাদেরকে নেওয়া হবে, এই মার্চ এপ্রিলের মধ্যে তাদের নিয়োগ হয়, তারা কিন্তু অলরেডি অনেক জায়গায় কিন্তু এই যে সার্কুলার দেওয়ার পর তাদেরকে জানিয়ে দিয়েছে যে আমরা আর এই বছর ফ্যাকাল্টি নিচ্ছি না, ফলে এই অপরচুনিটিটা কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। মনে করুন যে একশো নতুন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর যদি নিয়োগ হতো, দুইজন করে নিলেও কিন্তু দুইশো জন পিএইচডি স্টুডেন্ট তারা নিতে পারতো। কিন্তু যেহেতু এই নিয়োগগুলো হচ্ছে না অনেকগুলো ইউনিভার্সিটিতে, তারা হায়ারিংটা ফ্রিজ করে দিয়েছে খরচ কমানোর জন্য। হায়ারিং ফ্রিজ যেহেতু, তার মানে এই পিএইচডি স্টুডেন্ট নেওয়াটাও বা এটাও কিন্তু কমে গিয়েছে। ফলে এই যে একটা কারণ, বা অন্যদিকে ধরেন পোস্টডকে যারা রয়েছে তারা কিন্তু সবচেয়ে বেশি রিস্কে রয়েছে যে গ্র্যান্ট বা এনআইএইচ গ্র্যান্ট বা এই গ্র্যান্টগুলো যদি না থাকে তাহলে কিন্তু তাদের একদম জবলেস, অর্থাৎ তারা এই চাকরিটা তাদের থাকবে না, তাদের পার্মানেন্ট কোনো একটা চাকরি খুঁজতে হবে। ফলে গবেষণা খাতে যেহেতু এখন বাজেট কমে যাচ্ছে, আবার ইউনিভার্সিটিগুলা এই গবেষণার সাথে যে আমরা শুধু পিএইচডি বা পোস্টডক জড়িত তা কিন্তু নয়, এই অফিসে যারা কাজ করে, যারা এই গ্র্যান্টগুলা ম্যানেজ করে, এরাও কিন্তু চাকরি হারাবে। যদি গ্র্যান্ট না থাকে তাহলে কিন্তু তাদেরও কিন্তু চাকরি নেই। একজন প্রফেসর কিন্তু ল্যাব ম্যানেজার নিয়োগ দেয়, বা প্রফেসর তার এই যে গ্র্যান্টগুলা দেখাশোনা করার জন্য কিন্তু এখানে স্টাফ নিয়োগ দেয়, এরাও কিন্তু চাকরি হারা হবে। ফলে এখন পিএইচডি স্টুডেন্ট আপনারা যারা আসতে যাচ্ছেন তারা হয়তো এটা নিয়ে ভাবছেন যে আমি অপরচুনিটিটা পাবো কিনা, বা আমি অ্যাডমিশনের ভর্তির জন্য আমি একটা টাকা দিয়েছি, আমি জিআরই করেছি, একটা টাকা খরচ হয়েছে, বা আমি আমার ট্রান্স ট্রান্সক্রিপ্টগুলো আমি ইভালুয়েশন করেছি, খরচ হয়েছে, একটা খরচের ব্যাপার। আমি পিএইচডিতে আমেরিকায় যদি আপনি পিএইচডিতে অ্যাপ্লিকেশন করেন, অ্যাপ্লিকেশন পারপাসে অনেক খরচ। আপনি যদি তিনটা ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন করেন তার মানে আপনি অনেক খরচ করেছেন। আপনি চাচ্ছেন যে আপনার অ্যাডমিশনটা হয়ে যাক, কিন্তু এখানেও কিন্তু অনেকেই যারা বর্তমানে এই এই জিনিসগুলা নিয়ে আছে, যারা অলরেডি চাকরি করছে, তারা কিন্তু আবার এর চেয়ে বেশি টেনশনে আছে যে তারা তাদের চাকরি তারা চাকরি হারা হয়ে যাবে, অর্থাৎ জবলেস হয়ে যাবে। অলরেডি কিন্তু সরকারি যে রিসার্চ ইনস্টিটিউশন গুলা ছিল বা এফডিএ ছিল, এনআইএইচ, এখান থেকে কিন্তু অনেকেই চাকরি হারিয়েছে। ফলে এখন এই সবাই জিনিসটা অবজার্ভ করছে, ফলে সিদ্ধান্ত নিচ্ছে না ইউনিভার্সিটিগুলো, তাই আপনারা পিএইচডির অফার পাচ্ছেন না। আর এখন এই সময়টায় আমার সাজেশন হচ্ছে আপনারা যারা ভবিষ্যতে অ্যাপ্লাই করবেন, যারা অপেক্ষায় আছেন, আপনাদের এখনই একটু অ্যানালাইসিস করা উচিত যে আপনি কোথায় অ্যাপ্লাই করছেন, আদৌ তারা পিএইচডি স্টুডেন্ট নিবে কিনা, বা এটা কি শুধুমাত্র একাডেমিক বা অনার্স কেন্দ্রিক ইউনিভার্সিটি না এটা রিসার্চ ইনস্টিটিউট, তাদের যে প্রফেসরের কাছে অ্যাপ্লাই করেছেন তার অতীতের রেকর্ড কেমন। অর্থাৎ আমরা অনেক সময় ইউনিভার্সিটির মাধ্যমে অ্যাপ্লাই করি, আবার অনেকে ইউনিভার্সিটি ছাড়াও কিন্তু প্রফেসরের সাথে পার্সোনাল যোগাযোগ করে, ফলে অনেক সময় সে কিন্তু ওই যার সাথে তার আগেই কথা হয়েছে তাকে সে পিক করে। ফলে এরকম কিন্তু স্ট্র্যাটেজিক আপনার কিছু উদ্যোগ নেওয়া উচিত, তা না হলে কিন্তু আপনার এই যে বর্তমানে একটা কঠিন সময় চলছে, সেই কঠিন সময়ে কিন্তু আপনি চান্স পাবেন না, আপনার চান্স পাওয়াটা কঠিন হবে। ফলে আপনারা, আমি জানি আপনারা অনেক টেনশনে আছেন যে এটা এখন এটা সামগ্রিক একটা সিদ্ধান্ত, ফলে যদি পিএইচডি স্টুডেন্ট ওরা না নেয় তাহলে কিন্তু আপনার এই বছর আপনি অফার পাবেন না। তারা বলছে হয়তো পরে পরবর্তী সেমিস্টারে বিবেচনা রাখবে, তখন কিন্তু আরও অনেকে অ্যাপ্লাই করবে, অ্যাডমিশন প্রসেসটা আরও কঠিন হবে। ফলে এই মুহূর্তে আমার জাস্ট সাজেশন হচ্ছে যে আপনারা ওয়েট করুন, যে আপনারা দেখুন কি হয়। অন্যদিকে আপনারা যারা ভবিষ্যতে অ্যাপ্লাই করবেন, কোথায় আপনাদের অ্যাপ্লাই করা উচিত একটু অ্যানালাইসিস করবেন যে ইউনিভার্সিটিটা কেমন, আমি যেখানে অ্যাপ্লাই করছি আমার চান্স কতটুকু। একটু যারা বিশেষজ্ঞ রয়েছে, যারা অতীতে পিএইচডি করেছে বা পোস্টডক করেছে, তাদের একটু পরামর্শ নিন, কারণ দেশ থেকে আমেরিকাটা বোঝা যায় না। আমরাও যখন বাংলাদেশে ছিলাম তখন একরকম দেখেছি, যখন পিএইচডি করলাম, পোস্টডক করলাম, ভিতরে আসার পর জিনিসগুলো অনেক বুঝেছি। ফলে আমারও যদি আপনাদের কোনো পরামর্শ নেওয়ার প্রয়োজন হয় অবশ্যই ইমেলে যোগাযোগ করবেন, আমি আমার যেই অভিজ্ঞতা সেটা শেয়ার করার চেষ্টা করব। বা অ্যাডমিশন কেন্দ্রিক যদি আপনাদের কোনো সাজেশন বা একদম সাহায্যের প্রয়োজন হয় সেটাও আমি ইদানিং আপনাদেরকে করছি এবং অনেকেই উপকৃত হচ্ছেন। আশা করি আপনারা সেই যদি প্রয়োজন হয় আপনারা তাহলে আমাকে নক করবেন বা ইমেল করবেন, আমি আপনাদেরকে হেল্প করব। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।